কি
মোটেই ভালো ভালো খাবার খাচ্ছিস। গরুর মাংস জমে গেছে, গরুর মাংস খাইতে পারতেছি না।
গরুর মাংস মানে
ঠিক আছে, জমে গেছে। কিসের খাবার খাওয়াইছিস তুই ভালো ভালো? জমে গেছে পুরা, খাওয়া যাইতেছে না। গরুর মাংস জমে গেলে খাওয়া যায় ঠান্ডায়?
তা তুই খাবি না?
হ্যাঁ খাবো তো, কি করব?
<laughs> তাই তুই খাবি না?
আমার ওষুধ আছে না, আমার মেডিসিন আছে, তুই জানোস না মেডিসিন খেতে হবে, আমার খেতেই হবে।
গরুর মাংস ছাড়া তো আরো অনেক খাবার আছে, তো সেটা দেখা।
না গরুর মাংস তো আমি গরুর মাংস পছন্দ, আমি জানিস মুরগি খাই না।
তা পছন্দ তাহলে খাওয়া যায় না, তো তুই
না আমি মুরগি খাই না, মুরগি আমার ভালো লাগে না খাইতে, আমি কি করব?
তো মাত্রই বললি
আমারই তো মুরগি ভালো লাগে না খাইতে।
তো ভালো লাগে না। এখন তো মুরগি তো আছেই, গরম আছে।
না আমি মুরগি খাই না, যেটা আমি খাই না সেটা তো আমি তোর জন্য জোর করে খাইতে পারবো না।
ডাল খাস? বাবা প্রণমী কিন্তু সবকিছুই খায়, ডাল খায়, গরুর মাংস খায়, তারপর সবজি খায়, কাঁচামরিচ খায়, বোম্বাই মরিচ খায়।
হ্যাঁ অবশ্যই, I love ডাল। হ্যাঁ
খাইতে কিন্তু সে বাদ রাখে না, যে যে কটা আইটেম দেওয়া হয়েছে একটু একটু করে সবগুলো আইটেমই খাইছে।
এটাই তো উচিত, তাই না?
আমি কি প্রচুর ঘুমাইছি না?
আরে তুমি ঘুমায় মোটা হয়ে
ঘুমাইবেন
লবণটা
গেছে, ফুলে গেছে।
3 ঘন্টা ঘুমাইছেন,
হ্যাঁ, ঘুমাই ফেলে মোটা হয়ে গেছি।
প্রণমী লবণও খায়,
3-4 ঘন্টা ঘুমাইছেন।
হ্যাঁ,
আমরা নাস্তা জানাবো ডাকি নাই।
প্রণমী প্রণমী লবণও খায়।
ভালো কাজ করছেন।
এখন প্রণমী এই তো এখন এটা একসাথে একটা কামড় দিয়ে খাবে, আমি সেটা অপেক্ষায় আছি।
কাঁচামরিচ, এটার জন্য তুই ওয়েট করতেছিস?
ও ও কিন্তু খাবারটা দেখা যাচ্ছে না, আমি দেখাতে পারছি না। তুই তোর খাবার যে কামড়াস নে।
আমি তো তোর মতো
টুল নিয়ে গেলাম কিন্তু।
না, টুলে এদিক দাও, এদিক দেন তুলে একটা।
অদ্ভুত ভাবে বিশ্রী ভাবে খাই না। আমার খাবারের আর্ট অনেক সুন্দর।
হ্যাঁ এবার খাতো দেখি কেমন।